হাওড়া লোকসভা কেন্দ্রের অন্তর্গত পাঁচলা বিধানসভা কেন্দ্রের চড়া পাঁচলা গ্রাম পঞ্চায়েতের বেশিরভাগ রাস্তারই বর্তমানে বেহাল অবস্থা। চড়া পাঁচলা অঞ্চলের প্রবেশ পথ থেকেই শুরু করে এই অঞ্চলের একাধিক রাস্তার অবস্থায় খুব খারাপ। আর এই বর্ষায় সাধারণ মানুষের এই রাস্তা দিয়ে যেতে নাজেহাল অবস্থা হচ্ছে। এই চড়া পাঁচলা অঞ্চলের মুক্তারপাড়া, হাটপাঁচলা, মধ্যপাঁচলা, চড়া পাঁচলার বিস্তৃত এলাকার রাস্তা বর্ষায় কোথাও জলমগ্ন হয়ে আছে, কোথাও রাস্তায় ধসের সৃষ্টি হয়েছে। আর রাস্তার বেশিরভাগ জায়গাতেই পিচ উঠে গেছে। ফলে পথ চলতি মানুষদের, স্কুলে যাওয়া ছোট ছোট ছাত্রছাত্রীদের প্রায় প্রতিদিনই সমস্যার সম্মুখীন হতে হচ্ছে। গ্রামবাসীদের মধ্যে এ বিষয়ে চাপা ক্ষোভ লক্ষ্য করা যায়। বর্ষার রাস্তায় দুরবস্থা নিয়ে ঠিক কি বললেন পথ চলতি সাধারণ মানুষরা, শুনুন তাদের মুখে।
এইভাবেই চলছে, কোনো কিছু প্রস্তুতি নিচ্ছে না। খালি বলছে যে হ্যাঁ, ড্রেন কাটা হবে, ড্রেন কাটা হবে বলে, পকা তুলবে, কাটা হবে বলে বললো। এই বর্ষা তিন চারটে স্কুলের বাচ্চারা সব যায়, সব এইভাবেই আমাদের এটা দিয়ে যাচ্ছে। এটা হচ্ছে চড়া পাঁচলা অঞ্চল, আর পাড়াটা হচ্ছে আমাদের মোক্তার পাড়া। আমার নাম ইসরাইল মল্লিক, বাড়ি হচ্ছে মোক্তার পাড়াতে।
নিকাশি ব্যবস্থা খারাপ, নিকাশি ব্যবস্থা খারাপ আছে।
এটা পুরো বর্ষা চলছে 4 মাস থেকে, প্রত্যেক বছর এখানে হয়। এখানে নেতারা সব ঘুম যাচ্ছে। কত ওখানে 200-250 নবোদয় স্কুল চলছে, সেখানে ছেলেরা মোটেই যেতে পারছে না। খিচড়ি স্কুল রয়েছে, তাও কেউ যায় না।
পাঁচলা, হ্যাঁ।
পাঁচলা আজিম হাই স্কুল চলছে, আরে লোক
এই নিকাশিটার জন্যই তো জলটা জমে আছে। আমরা
নিকাশিও তো পঞ্চায়েত স্তরের কাজ, আপনি তো নতুন সদস্য, কি বলবেন?
নতুন সদস্য আমি হয়েছি, আমি এটা অঞ্চলে অবশ্যই বলবো, ব্যবস্থার সুব্যবস্থা যাতে হয় সুচেষ্টা করব।
মানে এই জল জমাটা তো দীর্ঘদিনের হয়ে যাচ্ছে।
দীর্ঘদিনের বলতে আগে এতটা জমতো না, এখন 100 দিনের কাজটা বন্ধ বলে নিকাশিটা ক্লিয়ার হচ্ছে না বলে আরও ওই জন্য জাম হয়।
এখন এটাই দেখার কবেই রাস্তাগুলি সংস্কার হবে, কবে এই অঞ্চলের মানুষের সমস্যা মিটবে। ব্যুরো রিপোর্ট, AMAR KOLOM।